আবারও প্রেম ভাঙল নির্মাতা রায়হান রাফি এবং চিত্রনায়িকা তমার। কয়েক বছর ধরেই ঢালিউডে গুঞ্জন চলছে, রাফি এবং চিত্রনায়িকা তমা মির্জার মধ্যে প্রেম চলছে নীরবে। একসঙ্গে পারিবারিক অনুষ্ঠান, বিশেষ দিনে উপস্থিতি, সবকিছুতেই জমে উঠেছিল ভালোবাসার আভাস। তবে গত বছরের শেষ দিকে হঠাৎ করেই সেই প্রেম দেখা দেয় ফাটল। সে সময় এক সাক্ষাৎকারে রাফি বলেন, সবটাই ছিল গুঞ্জন, আমরা শুধুই বন্ধু। কিন্তু সেই বন্ধুত্বও যে আর টিকে নেই সেটা এবার পরিষ্কার করে দিলেন তমা মির্জা নিজেই। রাফির সঙ্গে সম্পর্কে ছন্দপতন হয়েছে কি না এ বিষয়ে এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, আগের কোনো বিষয় নিয়ে এখন কথা বলতে চাই না আমি, কারণ তা একান্তই আমার ব্যক্তিগত। তবে এটা ঠিক, তারকাদের ব্যক্তিগত জীবন খুব একটা ব্যক্তিগত থাকে না। তাই বলছি, আমাদের অফ স্ক্রিনে একসঙ্গে দেখার সম্ভাবনা একেবারেই নেই, আর অন স্ক্রিনে সম্ভাবনাও তো আপাতত নেই। তিনি আরও বলেন, প্রেম, বন্ধুত্ব, বিয়ে যেটাই বলা হোক না কেন, একসঙ্গে আড্ডা, দেখা এবং কথাবার্তা, এসবকে আমি ছন্দপতন মনে করি না। সময়ের সঙ্গে আমি অনেক কিছু বদলে ফেলেছি, আমি আমার মতো করে আছি, আমরা আমাদের মতো করে এগোচ্ছি, এটাই সবচেয়ে ভালো। একই জায়গায় কাজ করি বলে দেখা হতেই পারে, তাই বলে আড্ডা হতে পারবে না এমন না। প্রেম না থাকলেও দেখা হলে কথাবার্তা বলতেই হবে। এর আগে জন্মদিনে তমাকে পেয়ে অনেক সৌভাগ্যবান বলেছিলেন জনপ্রিয় এই নির্মাতা রায়হান রাফি। তবে হঠাৎ করে কি হলো যে একেবারে ভেঙে গেল তাদের প্রেম এবং বন্ধুত্বটাও, তা নিয়ে এখনও জানা যায়নি কিছু। Saikat Ahmed Noor, celebrity lifeline.